বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে, এমনকি ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আদা। আদা আমরা রান্নাবান্না করার জন্য প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি। তবে যখনই আমরা রান্নায় ব্যবহার করি তার আগে কিন্তু আদার খোসাটা সকলে ছাড়িয়ে নিই। তবে আদার খোসা সাধারণত আমরা কেউ বটি দিয়ে, কেউ পিলার দিয়ে, তাছাড়াও কেউ কেউ ছুরি দিয়েও কিন্তু ছাড়িয়ে থাকি। তবে যখনই আমরা আদার খোসা এভাবে করে ছাড়াই, দেখা যায় খোসার সাথে কিন্তু অনেকটাই আদা আমাদের নষ্ট হয়ে যায়। খোসা ছাড়াতে গিয়ে অনেক সময় আমরা হাতও কিন্তু কেটে ফেলি। তো আপনারা এমন কিভাবে আদার খোসা ছাড়াবেন যাতে করে আপনাদের আদাও নষ্ট হয়ে যাবে না, এমনকি হাতও কেটে যাবে না, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
এখানে নিয়েছি একটা চামচ। চামচের যে হ্যান্ডেলের দিকটা রয়েছে সেটা দিয়ে আমি কি করব, এইভাবে যদি হালকাভাবে ঘষে নিই তাহলেই দেখবেন খুব সহজেই আদার খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন, এমনকি আদা কিন্তু নষ্ট হয়ে যাবে না। তাছাড়াও আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকবে না। এইভাবে করে কিন্তু আমরা কাজটা খুব সহজেই করে নিতে পারি।
যায় আমাদের বাড়িতে যদি আত্মীয় স্বজন একটু বেশি আসে তখন কিন্তু আদার খোসা আমাদের অনেকটাই ছাড়িয়ে নিতে হয়। তখন কিন্তু আপনারা যদি এইভাবে করে আদার খোসা ছাড়িয়ে নেন, দেখবেন অনেকটা পরিমাণের আদার খোসা খুব সহজে ছাড়িয়ে নিতে পারবেন। তাছাড়াও আদা নষ্ট হয়ে যাবে না, এমনকি হাতও কেটে যাবে না। আর দেখতেই পাচ্ছেন আমার যতটা আদার প্রয়োজন আমি কিন্তু একইভাবে খোসাগুলো ছাড়িয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই খোসার মধ্যে কিন্তু একটুও আদা নেই। আগে যে আদার খোসাটা ছুরি দিয়ে ছাড়িয়েছিলাম তার মধ্যে কিন্তু অনেকটাই আদা ছিল। এবার এই যে আদার খোসাগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ফেলে দেব না, একটা কাজে ব্যবহার করব। তার জন্য আমি এখানে নিয়েছি একটা প্লেট। প্লেটের মধ্যে আদার খোসাগুলো প্রথমে তুলে নেব। তারপর এই খোসাগুলোকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে রোদ্রের মধ্যে শুকিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আদার খোসাগুলো কিন্তু আমার খুব ভালো মতো শুকিয়ে গেছে। এবার এই খোসাগুলো আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমরা অনেকেই আছি যারা কিন্তু চা খেতে পছন্দ করি, আবার কেউ কেউ চায়ের সাথে কিন্তু আমরা একটু আদাও দিয়ে থাকি। তবে অনেক সময় যদি আমাদের বাড়িতে আদা না থাকে তখন কিন্তু আমরা এই কাজটা অ্যাপ্লাই করতে পারি। তো আমি এখানে বেশ কিছুটা পরিমাণের চায়ের পাতা নিয়েছি। এবার যে আদার খোসাগুলো শুকিয়ে রেখেছি সেগুলো আমি চায়ের পাতার মধ্যে দিয়ে দেব।
আদার মধ্যে যেমন একটা গন্ধ থাকে, ঠিক সেরকমই আদার খোসার মধ্যেও কিন্তু একটা গন্ধ রয়েছে। আমাদের কাছে যদি আদা না থাকে আর আমরা যদি আদার খোসাগুলো এইভাবে করে চায়ের পাতার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে কোনো কৌটো বা জারের মধ্যে রেখে দিই, যখনই আমরা চা করব তখন যদি এই চায়ের পাতা ব্যবহার করি, দেখবেন আদা যদি নাও থাকে বা যদি নাও দিই, আমরা কিন্তু আদার একটা সুন্দর গন্ধ চায়ের মধ্যে পাবো। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আর যার আমরা মশলা পেস্ট করার জন্য কম বেশি কিন্তু সকলেই ব্যবহার করে থাকি, তবে বেশ কিছুদিন ব্যবহার করলেই দেখবেন মিক্সার জারের যে ঢাকনাটা থাকে তার মধ্যে যে রাবারটা লাগানো থাকে সেটা কিন্তু অনেকটাই ঢিলে হয়ে যায়। এর ফলে যখনই মশলা পেস্ট করি সাইড দিয়ে বেরিয়ে যায়, ঠিকঠাকভাবে আমাদের মশলাটা পেস্ট করা যায় না। রান্নাবান্না করতে করতে কারোরই কিন্তু সম্ভব হয় না দোকানে আমরা গিয়ে এই রাবারটা কিনে নিয়ে এসে তারপর মশলা পেস্ট করি। তাছাড়াও যদি কখনো কিনেও নিয়ে আসি, বেশ কিছুদিন ব্যবহার করার পর আবারও কিন্তু একই সমস্যা দেখা যায়। তখন আপনারা কিভাবে ঘরোয়া উপায়ে এই রাবারটাকে আবারও টাইট করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য আমি এই ঢাকনার থেকে রাবারটাকে খুলে নিয়েছি। এবার এটাকে আমি রেখে দেব ডিপ ফ্রিজের মধ্যে পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু পাঁচ মিনিট হয়েও গেছে, আর যে রাবারটা ঢিলে হয়ে গেছিলো সেটা কিন্তু এখন অনেকটাই টাইট হয়ে গেছে। এবার আমি এই রাবারটাকে এই ঢাকনার মধ্যে এভাবে করে লাগিয়ে দেব। আগে যে তুলনায় ঢিলে হয়েছিল এখন কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। এবার যদি আমরা এই মিক্সার জার দিয়ে মশলা পেস্ট করি তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু সাইড দিয়ে বেরিয়ে যাবে না, খুব ভালোভাবেই কিন্তু মশলাটা আমরা পেস্ট করে নিতে পারবো। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
টিপসে।
টিপসটা হলো আমাদের মিক্সার জার নিয়ে। মিক্সার জারের মধ্যে আমরা পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে থাকি। এর ফলে দেখা যায় বেশ কিছুদিন যখনই আমরা এই ধরনের মশলা পেস্ট করি মিক্সার জার থেকে কিন্তু একটা পেঁয়াজ রসুনের গন্ধ ছাড়তেই থাকে, যতই আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই না কেন। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে লেবুর খোসা। লেবু ব্যবহার করার পর আমরা কিন্তু সকলেই লেবুর খোসাগুলো ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু এভাবে করে ব্যবহার আমরা করতেই পারি। আর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চামচের মতো লবণ, আর দিয়ে দেব আমি এখানে দু চামচ মতো জল। তাছাড়াও অনেক সময় দেখবেন বেশ কিছুদিন যখনই আমরা মিক্সার জারের মধ্যে মশলা পেস্ট করি মিক্সার জারের কিন্তু ধারটাও কমে যায়, তাছাড়াও ভেতরটা আমরা ঠিকঠাকভাবে কিন্তু পরিষ্কারও করতে পারি। জারটাকে দুবার ঘুরিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা লেবুর খোসার লবণটা কিন্তু এইভাবে পেস্ট হয়ে গেছে। তবে এই যে লেবুর খোসার লবণটা যেটা পেস্ট করেছি সেটাও কিন্তু আমি ফেলে দেবো না, একটা কাজে ব্যবহার করব। তার জন্য আমি প্রথমে এই মিক্সার জারের মধ্যে যে পেস্ট করা রয়েছে সেটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তা আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে পেস্ট করা রয়েছে সেটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে কি কাজে ব্যবহার করব সেটা কিন্তু আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে মিক্সার জারটাকে আমি ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দেব।
বন্ধুরা, মিক্সার জারটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে আর এখন কিন্তু ধারটাও অনেকটাই চলে এসছে। এমনকি পেঁয়াজ রসুনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু খুব সহজেই চলে গেছে লেবুর খোসা দেওয়ার কারণে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস।
খোসা লবণের পেস্টটা রেখেছি, সেটা কি কাজে ব্যবহার করি চলুন দেখে নেওয়া যাক। রান্না বান্না করার পর গ্যাস ওভেনের অবস্থা কিন্তু এইরকম হয়ে যায়। আর এই গ্যাস ওভেনটা পরিষ্কার করতে কিন্তু আমরা সকলেই ভিমবার সাবান, ভিমবার জেল বা অন্যান্য লিকুইড দিয়েই আমরা পরিষ্কার করে থাকি।
আজ ভিমবার সাবান, ভিমবার জেল এমনকি ঘষা মাজা ছাড়াই আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য গ্যাস ওভেনের যে স্ট্যান্ডগুলো রয়েছে প্রথমে আমি খুলে নেব। এবার যে লেবুর খোসা লবণ দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেটাই এক চামচ মতো আমি এর মধ্যে দিয়ে দেব। আর হাতের সাহায্যেই আমি এইভাবে করে ঘষে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাজটি আমি কিভাবে করছি। আমাদের গ্যাস ওভেনের মধ্যে মশলার দাগ, খাবারের দাগ, তেলের দাগ, চায়ের দাগ, নানা ধরনের দাগ কিন্তু হয়ে যায় রান্না বান্না করার পর। আমরা যদি এইভাবে করে ঘষে দিই তাহলে দেখবেন আমাদের কিন্তু ভিমবার সাবান, ভিমবার জেল বা কোনো কিছু লিকুইডের প্রয়োজনই হবে না। এইভাবে ঘষে দিলেই কিন্তু সমস্ত কিছু দাগ এমনকি নোংরাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছু সেকেন্ড আমি এইভাবে করে ঘষে দিয়েছি আর সম্পূর্ণ নোংরাটাই কিন্তু উঠে গেছে। এবার আমি একটা কাপড় ভিজিয়ে তারপর খুব ভালোভাবে নিংড়ে নিয়েছি। এইভাবে করে যদি আমরা গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিই তাহলেই দেখবেন বাকি যেটুকু নোংরা রয়েছে খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কোনো রকমের ভিমবার জেল, ভিমবার সাবান এমনকি ঘষা মাজা ছাড়াই কিন্তু খুব সহজেই আমরা গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিতে পারলাম। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময়ই হোক না কেন কম বেশি কিন্তু সকলেই ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখা যায় আমাদের ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি চলে আসে, আমরা কিন্তু বুঝতে পারি না কী কারণে বেশি আসে।
রেগুলেটরটা থাকে সেটা কিন্তু সিজন অনুযায়ী আমাদের বাড়িয়ে কমিয়ে রাখা উচিত। যদি আমরা এই রেগুলেটরটা ঠিকঠাকভাবে মেনটেন না করি সেক্ষেত্রেও দেখা যায় অনেক সময় আমাদের ইলেকট্রিক বিল কিন্তু বেশি আসে। তাছাড়াও ফ্রিজের মধ্যে যে খাবারগুলো আমরা রাখি সেটা যদি কোনো কারণবশত খোলা থেকে যায় বা আমরা খুলে রেখে দিই ভুলবশত, তখনও কিন্তু দেখা যায় ইলেকট্রিক বিল বেশি আসে। আমরা যখনই কোনো কিছু খাবার ফ্রিজে রাখবো সেটা কিন্তু সবসময় ঢেকে রাখা উচিত, তাহলে দেখবেন ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম আসবে। তাছাড়াও আমরা কিন্তু ডিপ ফ্রিজের মধ্যে অনেকেই নানা ধরনের খাবার স্টোর করে রাখি, মাছ মাংস রাখি, এমনকি বরফ জমিয়ে রাখি, যে কালই হোক না কেন।
বেশ কিছুদিন এইভাবে করে রাখার পর অনেকেরই ফ্রিজে দেখা যায় যে অতিরিক্ত বরফ জমে যায়। এর ফলে কি হয়, আমাদের ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তাছাড়াও যে খাবারগুলো আমরা ডিপ ফ্রিজের মধ্যে রাখি, আমাদের যখন প্রয়োজন হয় আমরা যদি বের করতে যাই তখন কিন্তু কোনোভাবে বের করতে পারি না অতিরিক্ত বরফ জমার কারণে। তো যখনই আপনারা ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু রাখবেন, এমন কিভাবে রাখলে অতিরিক্ত বরফ জমে যাবে না, তার জন্য এখানে আমি নিয়েছি একটা আলু। আলুটা কিন্তু আমার লাগবে না, সামান্য পরিমাণের আলু আমি এইভাবে করে কেটে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে আলুটা আমি কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে আলুটার মধ্যে আমি এভাবে করে বেশ কিছুটা ফুটো করে দেব, যাতে করে আলুর রসটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। পিরও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে নিয়েছি সামান্য পরিমাণের সরিষার তেল, দু ফোঁটা মতো সরিষার তেল দিয়েছি। এবার আলুর রসের সাথে তেলটাকে খুব ভালোভাবে আমি এইভাবে করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। আমি এখন চলে এসেছি ডিপ ফ্রিজের সামনে। এইভাবে করে আমি আলুটাকে দিয়ে ঘষে নেব খুব ভালোভাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাজটি আমি কিভাবে করছি। আমরা যদি এইভাবে করে পুরো ডিপ ফ্রিজের মধ্যে ঘষে নিই তাহলে কি হবে, এখানে কিন্তু আলুর রস আর সর্ষের তেলের একটা আস্তরণ হয়ে যাবে। আপনারা যখনই ডিপ ফ্রিজের মধ্যে কোনো কিছু স্টোর করে রাখবেন বা বরফ জমিয়ে রাখবেন, এইভাবে করে যদি ঘষে দেন তাহলে দেখবেন যে জিনিসই আপনারা ডিপ ফ্রিজের মধ্যে রাখুন না কেন অতিরিক্ত বরফ জমে যাবে না, এমনকি জিনিসগুলো পরে কিন্তু বের করতেও আমাদের অসুবিধা হবে না। আর অতিরিক্ত বরফ না জমার কারণে আমাদের কিন্তু ইলেকট্রিক বিলও কিন্তু বেশি আসবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর এর মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের নর্মাল জল। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের বেকিং সোডা। আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এখানে দিয়েছি। এবার বেকিং সোডা আর কোলগেটটা খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন দেখে নেওয়া যাক। নিয়েছি কাপ, কাপ অথবা কফি মগ আমরা কিন্তু চা কফি খাওয়ার জন্য ব্যবহার করে থাকি। আর যখনই আমরা এই ধরনের কাপ বা কফি মগের বেশ কিছুদিন চা কফি খেয়ে থাকি, দেখবেন তলার সাইডে কিন্তু একটা চা বা কফির দাগ চলে আসে, আর সেই দাগ কিন্তু আমরা খুব সহজে তুলতে পারি না। তাছাড়াও অনেক সময় দেখা যায় যে হ্যান্ডেলগুলো থাকে কফি মগের, সেই হ্যান্ডেলের মধ্যেও কিন্তু অনেকটা দাগ চলে আসে। তো আমি যে মিশ্রণটা বানিয়েছিলাম তার মধ্যে এইভাবে করে কাপগুলো দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে কফি মগও এইভাবে করে ভিজিয়ে দিতে পারেন। দশ মিনিট আমি এইভাবে করে রেখেছিলাম। আর তারপর আমি এখানে নিয়েছি একটা পুরনো ব্রাশ, ব্রাশের সাহায্যে এইভাবে করে কাপটাকে ঘষে নেব। দেখবেন কাপের মধ্যে যদি কোনো চা আর কফির দাগ থাকে, যে দাগ অনেক দিন ধরে যায় না, সেই দাগও কিন্তু খুব সহজেই চলে যাবে। হ্যান্ডেলটা রয়েছে সেটাও কিন্তু আমি ব্রাশের সাহায্যে এইভাবে করে পরিষ্কার করে নেব। অনেক সময় দেখবেন কাপের হ্যান্ডেলের মধ্যে অনেকটা নোংরা থাকে। একইভাবে বাকি যে আরও একটা কাপ রয়েছে সেটাও কিন্তু আমি ঘষে নেব। আর তারপর আমি আপনাদেরকে পরিষ্কার জল দিয়ে ধুয়েও দেখিয়ে দেব।
বন্ধুরা,
কাপগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এইভাবে যদি পরিষ্কার করে নেন তাহলে কাপ বা কফি মগে আপনাদের কিন্তু কোনো চায়ের বা কফির দাগ থাকবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। দুটো সিরাপের বোতল। সিরাপ কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে বাচ্চাদের হোক কি বড়দের নিয়ে আসা হয়। তবে অনেক সময় দেখা যায় এমন কিছু কিছু সিরাপ থাকে যেগুলো কিন্তু আমাদের খুব বেশি ব্যবহার করা হয় না। তবে যখনই এই সিরাপগুলো আমরা খাই, অনেক সময় ঢাকনার মধ্যে ওষুধটা লেগে যাওয়ার কারণে আমাদের সিরাপের গা বেয়ে কিন্তু ওষুধটা পড়ে যায়। এর ফলে আমাদের যেখানে এক্সপায়ারি ডেট লেখা থাকে সেটা অনেক সময় উঠে যায়, আবার মুছেও যায়। যার কারণে যখন আমরা আবারও এই সিরাপ ব্যবহার করতে যাই, এক্সপায়ারি ডেটটা বুঝতে না পারার কারণে আমরা কিন্তু তখন এই সিরাপ আর ব্যবহার করি না, তখন কিন্তু এই সিরাপগুলো ফেলে দিতে হয়। আপনারা যখনই নতুন কোনো সিরাপ নিয়ে আসবেন তার আগে আপনারা কি করবেন, আমি এখানে নিয়েছি স্যালো টেপ, তো এখান থেকে একটা টুকরো করে নিয়েছি। এবার সিরাপের যেখানে এক্সপায়ারি ডেট লেখা আছে তার মধ্যে এইভাবে করে লাগিয়ে দেব। এবার কি হবে, আমরা যখনই সিরাপ বের করে খাবো ঢাকনা দিয়ে, যদি ঢাকনার মধ্যে সিরাপ লেগেও থাকে দেখবেন এই সিরাপের বোতলে পড়লেও কিন্তু যেখানে এক্সপায়ারি ডেট লেখা আছে সেটা কিন্তু কোনোভাবেই নষ্ট হবে না বা উঠে যাবে না। আর পরেও কিন্তু আপনারা এই সিরাপ ব্যবহার করতে পারবেন যতদিন এক্সপায়ার থাকবে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।